কোর কমিটির চেয়ারপারসন সর্বোচ্চ ঊর্ধ্বে, তিনি ডাকলেই বৈঠক ডাকবেন, কি বলবেন?
দেখুন, ওনার অনেক বয়স হয়ে গেছে, তাই হয়তো ভুলভাল বকছেন। গত 22/3/2025 তারিখে Bolpur দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং বসেছিল। সর্বসম্মতভাবে ওই মিটিংয়ে পাশ হয়েছিল। 19/4/2025 তারিখে সিউড়ি দলীয় কার্যালয়ে দ্বিতীয় কোর কমিটি মিটিং বসবে। তো গত 22/3/2025 থেকে 19/4/2025 অবধি এখনো পর্যন্ত কোর কমিটির আহ্বায়কের সময় হলো না যার সঙ্গে বা যাদের সঙ্গে বসে আলোচনা করার। অবশ্যই অনেক সময় ছিল আলোচনা করার। আমার মনে হয় কোর কমিটিকে অ্যাভয়েড করার চেষ্টা চলছে। আমার মনে হয় আমার রাজ্যের দলনেত্রী, যার নেতৃত্বে সারা বাংলা চলছে, সেই বাংলার মা বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাভয়েড করছে, তার কথার মান্যতা দিতে চাইছে না। Birbhum জেলায় কিছু নেতা তৈরি হয়ে গেছে যারা নিজেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ঊর্ধ্বে ভাবছে। কোর কমিটি আহ্বায়ক হচ্ছে আমার প্রশ্ন, বা তার কাছে একটাই বার্তা দিতে চাই আমি, দলনেত্রীর যে বার্তা, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সে বার্তাটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করুন। আহ্বায়কের চেয়ারটা তিনি দিয়েছেন, সেই চেয়ারের মর্যাদা রাখার চেষ্টা করুন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ যদি মাথায় থাকে তাহলে আহ্বায়ক থাকবেন, আর না থাকলে কোথায় যাবেন সেটা সময় কথা বলবে।
আমার তো কর্মস্থল, আমার সবকিছু সিউড়ির মধ্যে। সুতরাং যে Bolpur এ যদি বলে, Bolpur এ তো কাকে বলছে, তাহলে সেখানে তাদেরকে প্রশ্ন করুন। এখানে ভাই আমার, উনি কি নাম ধরে বলেছেন? সুতরাং যখন নাম ধরে বলবে তখন জিজ্ঞেস করবেন। আর Bolpur এ যদি বলে থাকে, Bolpur এ অনেক, আমি তো সিউড়ির নেতা, সুতরাং Bolpur এ যারা নেতা আছে Bolpur এর নেতাদের সঙ্গে প্রশ্ন করবেন।
কাজল শেখ আপনার নাম নিয়ে বলছে আপনার নাকি বয়স হয়ে গেছে, সে কারণে আপনি ভুল ভাল বলছেন।
হ্যাঁ, ঠিকই বলেছে। আমি তো 50 বছরের উপর আমার রাজনৈতিক অভিজ্ঞতা, সুতরাং কে কি বলছে, আর আমি সংবাদের শিরোনামে আসতে চাই না ভাই। আমি দলটাকে ভালোবাসি, মমতা ব্যানার্জি আমার নেত্রী, অভিষেক ব্যানার্জি আমার নেতা। Birbhum জেলায় আমি তো কনভেনার হিসেবে অনেক দায়িত্ব নিয়ে কাজ করেছি। সুতরাং কাজল আমার ছোট ভাইয়ের মতো, যদি কিছু বলে সেখানে আমার ওর সঙ্গে তো ডিবেট করার আমার সাজে না।
আপনাকে কেন টার্গেট করছে বারবার? কালকেও বললো একবার, আজকে।
সেটা কি বলছে আমি কি করে ওকে প্রশ্ন করুন। আমি এটুকু বলতে পারি, দলের একজন সুশৃঙ্খল সৈনিক, দলের ভাবমূর্তিকতা নষ্ট হোক সেই ধরনের কাজ আমি করি না, করবো না।
ঠিক।